ইয়া রাসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা। এটা হলো ওই ব্যক্তির প্রশ্ন যে আল্লাহ পাকের রাসূল, শুনুন, আমি আমার পিতামাতার কি হক রয়েছে, আমি কি করতে পারি? রাসূল জবাব দিয়ে দিলেন, ক্বালাহুমা জান্নাতুকা ওয়া নারুক, তারাই তোমার বেহেশত, তারাই তোমার দোজখ। অর্থাৎ যদি পিতামাতার সাথে সদ্ব্যবহার করে তাদেরকে খুশি করতে পারো, আমার তরফ থেকে জান্নাতের ফায়সালা হয়ে যাবে। আর যদি পিতামাতাকে বেজার করে দুনিয়া থেকে তুমি আসো, পিতামাতাকে খুশি করতে না পারো, তাহলে তোমারও একটা ফায়সালা হয়েছে, সেটা কি? ওয়ান্নারুক, মানে জাহান্নামের ফায়সালা হয়ে গেছে। অবশ্যই অবশ্যই এই জাহান্নাম থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না। বলুন না নাউজুবিল্লাহ। আমাদের পথ কি জান্নাতের হবে নাকি জাহান্নামের হবে? তাহলে মা বাবার সাথে কি সৎ ব্যবহার করব নাকি অসৎ ব্যবহার করব? যাদের পিতামাতা বেঁচে আছে সৎ ব্যবহার করার সুযোগ আছে, যাদের পিতামাতা কবরে চলে গেছে তাদের পিতামাতাকে খুশি করার আরও সহজ পদ্ধতি আছে। আমরা এর পরবর্তী জুমাগুলোতে শোনার চেষ্টা করবো ইনশাল্লাহ। রাজি আছি না?